রাধা মোহন শরণম সত্যম শিবম সুন্দরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। অপরূপ সুন্দর জলাশয়ের মধ্যে দেবাদিদেব মহাদেব ধ্যানমগ্ন হয়ে রয়েছেন। কি অপূর্ব সুন্দর মন্দির! আর জলের রং একদম পান্না সবুজ। আর জলে যখন মহাদেবের প্রতিচ্ছবি পড়ে, এক অলৌকিক স্বর্গীয় দৃশ্য তৈরি হয়। এত সুন্দর একটি শিব মন্দির, তোমরা দেখো বন্ধুরা। আমি এসছি একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যা নেমে আসছে, জলের রংটা সেই জন্য ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে। আর এই জলের মধ্যে রয়েছে না না অ্যাকোরিয়ামের নয়, দেখো ভালো করে, পুকুরের মধ্যে হয়ে রয়েছে গোল্ডফিশ, লাল সাদা অনেক বড় বড় গোল্ডফিশ রয়েছে। আমি তো দেখে প্রথমে অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছে যে আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। এক অনাবিল স্বর্গীয় অনুভূতি। এপাশে আছে মা দুর্গার একটি মন্দির, সেখানে প্রতিদিন সন্ধ্যায়, সকালে, সন্ধ্যায় মঙ্গল আরতি হয়, সকালেও পুজো হয়, নিত্য পুজো হয়।
ভাই বাইকগুলো কার কার?
তো আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে না যে এখান থেকে আমি আবার ফিরে যাই। আমার সামনে সুবিশাল জলাশয়, চারিদিকে সবুজে সবুজ হয়ে রয়েছে, তার মধ্যে ধ্যানমগ্ন মহাদেব বসে আছেন। মা পার্বতীকে স্মরণ করছি। ওম নমঃ শিবায়।